একটাও কি দাবি পূরণ হবে সাধারণ মানুষের জন্য রেলের পক্ষে? নমস্কার, আপনারা দেখছেন Harrs News. দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা অভিযোগ করেছে রেলের কাছে, কিন্তু বন্ধ থাকা দিল্লির ট্রেন চালু হচ্ছে না। দিল্লির বন্ধ থাকা ট্রেন চালু করা নিয়ে আন্দোলনে নামলেন কালিয়াগঞ্জ ক্রেতা সুরক্ষা সেবা সমিতির সদস্যরা। কালিয়াগঞ্জ বুনিয়াদপুর নতুন রেলপথ প্রকল্পের কার্যকর করা, কালিয়াগঞ্জ rail স্টেশন থেকে পার্সেল বুকিং শুরু করা সহ মোট দশ দফা দাবিতে কালিয়াগঞ্জ rail স্টেশনের স্টেশন মাস্টার বিশ্বজিৎ স্বর্ণকারের মারফত স্মারকলিপি তুলে দেন কাটিহার ডিভিশনের ডিআরএম এর কাছে। আজ অবধি রেলের লোকাল ভাড়া কমল না, দশ টাকার জায়গায় তিরিশ টাকা দিয়ে যেতে হচ্ছে গরিব মধ্যবিত্ত ব্যক্তি।
যখন কোভিড শুরু হয়েছিল, কোভিড চলাকালীন তখন আমাদের যে দিল্লি ট্রেনটা ছিল রাধিকাপুর টু দিল্লি, সেই দিল্লির রাধিকাপুর ট্রেনটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু কোভিড শেষ হয়ে গেছে, কিন্তু দিল্লির ট্রেন আজ অবধি চালু হয় না। না হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের এতদ অঞ্চলের লোক, ব্যবসা কেন্দ্রিক এবং পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন জায়গায় যান, চিকিৎসার জন্য বাইরে যান, অথচ এই ট্রেনটা বন্ধ থাকার জন্য প্রচণ্ডভাবে অসুবিধা হচ্ছে। এই ট্রেনটা চালু করার ব্যাপারে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল, হ্যাঁ, তারা আবেদন করেছেন রেলমন্ত্রীর কাছে, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। যখন অমৃত ভারত স্টেশন কালিয়াগঞ্জে উদ্বোধন হলো, অমৃত ভারত স্টেশন যখন কালিয়াগঞ্জে উদ্বোধন হলো, তখন আমি এবং আমার সম্পাদক সন্দীপ ধর্মশয় উপস্থিত ছিলেন। তখন আমরা সিএম যিনি এসছিলেন তার সাথে আমরা কথা বলেছিলাম। তিনি আমাদেরকে অ্যাসিওর্ড করেছিলেন যে পুজোর আগেই দিল্লির ট্রেনটা চালু হবে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আজ অবধি দিল্লির ট্রেনটা চালু হলো না। সেই জন্য আমরা আজকে দাবি সনদ পেশ করলাম যেন সত্বর কালিয়াগঞ্জবাসী তথা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর স্বার্থে যেন দিল্লির ট্রেনটা চালু করা হয়। করছি, আপনারা দেখবেন কালিয়াগঞ্জের লাইফলাইন রোড হচ্ছে বিবেকানন্দ মোড়ের যে রোডটা, সেটা হচ্ছে কালিয়াগঞ্জের লাইফলাইন রোড বলা যেতে পারে। এই রোডে আপনার B D O office, জেলারও office, technical college, Manmohan girls high school, B D O office, সমস্ত হসপিটাল এগুলো রয়েছে। কিন্তু এইগুলোর যাতায়াতের জন্য আমাদের একটা অবস্ট্রাকশন হয়ে যাচ্ছে rail ক্রসিং, লেভেল ক্রসিংটা। তো এই লেভেল ক্রসিং আসার থাকার ফলে যখন ট্রেন আসছে দশ মিনিট পনেরো মিনিট করে গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, মালগাড়ির শান্টিং হলে পনেরো মিনিট বিশ মিনিট বন্ধ হয়ে যায়। তার ফলে মুমূর্ষ রুগী চিকিৎসার জন্য হসপিটালে পৌঁছাতে পারে না, পরীক্ষার্থীরা স্কুলে সময় মতন পৌঁছাতে পারেন না, অফিস যাত্রী যারা রয়েছেন তারা সময় মতন অফিসে পৌঁছাতে পারেন না। সেই সুবিধার অসুবিধার কথা ভেবে সেই জন্য আমরা চাইব যেন অবিলম্বে যেখানে আমাদের বুনিয়াদপুর আরে সরি যেখানে আমাদের বিবেকানন্দ মোড়ে rail ক্রসিংটা আছে সেখানে ওভারব্রিজ অথবা আন্ডারপাস চালু করা হোক। আমরা বলেছি, কিন্তু কোনো কাজ হয়নি। তা আমরা আজকে ওনাকে বললাম সত্বর এ ব্যাপারে ব্যবস্থা নেবেন যাতে এটা চালু করা যায়। তারপরে আপনারা আর একটা জিনিস জানবেন, গত এগারো তিন দু হাজার চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী আমাদের একটা ট্রেন উপহার দিয়েছেন। সেই ট্রেনটা কোথায়? শিলিগুড়ি টু রাধিকাপুর। কিন্তু তার সময়সূচি এক্স ট্রেনটা এক্সপ্রেস ট্রেন, সময়সূচি লাগছে পাঁচ ঘন্টা, কিন্তু তার ভাড়া হচ্ছে আশি টাকা। অথচ ঠিক অনুরূপভাবে আরও একটা ট্রেন আমাদের ডেমু পাচ্ছি আমরা, সেটা রাধিকাপুর থেকে শিলিগুড়ি যাচ্ছে, তারও সময় লাগছে পাঁচ ঘন্টা, কিন্তু ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে এই যে ডিফারেন্স, এই যে আমাদের বৈষম্যটা, এটা দূরকরণ করতে হবে যাতে এটা সুবিধা হয়। তারপর আরও একটা জিনিস হচ্ছে, দেখুন যে কালিয়াগঞ্জ স্টেশনে বিভিন্ন যাত্রী সময়সূচি বা অন্যান্য বিভিন্ন সংক্রান্ত ব্যাপারে খোঁজখবর নিতে আসেন, কিন্তু কার কাছে খোঁজ নেবেন? এখানে কোনো ইনকোয়ারি কাউন্টার নেই। কাজে একটা ইনকোয়ারি কাউন্টার যাতে খোলা যায় তার জন্য আমরা আজকে দাবি সনদ পেশ করেছি। তারপর আরও একটা জিনিস দেখুন, কালিয়াগঞ্জ স্টেশন অমৃত ভারত স্টেশনে রূপান্তরিত হচ্ছে, অথচ এখানে পার্সেল বুকিং নেই। আমাদের পার্সেল বুকিং করতে গেলে রায়গঞ্জ থেকে পার্সেল বুকিং করতে হয়। তো কাজেই পার্সেল বুকিংটাও যাতে এখান থেকে চালু করা যায় সে ব্যাপারে আমাদের ব্যবস্থা নিতে হবে। আরেকটা জিনিস লক্ষ্য করেন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে নূতন একটা rail প্রকল্প যেটা কেন্দ্র মঞ্জুর করেছেন, সেই প্রকল্পের কাজ যাতে দ্রুত হয়, সে ব্যাপারটা যাতে অবিলম্বে কাজ কার্যকর হয়, সে ব্যাপারটা আমরা করার জন্য আবেদন রেখেছি। আরেকটা জিনিস দেখেন, সিনিয়র সিটিজেন যারা বরিষ্ঠ নাগরিক, চিকিৎসার ক্ষেত্রে বলুন বা বিভিন্ন কাজেই বলুন, তারা যান, যখন তারা বাইরে যান তখন তাদের পূর্বে সিনিয়র সিটিজেনের একটা কনসেশন ফেয়ার দেওয়া হতো। যেরকম পুরুষদের ক্ষেত্রে ষাট বছর হয়ে গেলে ফর্টি পার্সেন্ট লেস, টিকিটের উপরে ফর্টি পার্সেন্ট কম নেওয়া হতো, মহিলাদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ভাড়া নেওয়া হতো। কিন্তু কোভিডের সময় এই সিস্টেমটা তুলে দেওয়া হয়েছে। তো আমরা চাই কোভিড চলে গেছে, এখন দেশ মানে কোভিড নেই, নর্মাল পরিস্থিতি আছে, আবার সিনিয়র সিটিজেনের যে দাবিটা, সিনিয়র সিটিজেনের যে ফেয়ারটা, কনসেশন ফেয়ারটা, সেটা আবার চালু করা হোক।
ব্যক্তিদের। এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চিন্ময় দেবগুপ্ত, উৎপল সেন, সন্দীপ ধর সহ অন্যান্যরা। সাধারণ মানুষের স্বার্থে তাদের দাবি পূর্ণ না হলে আগামীতে ফের আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
মঙ্গলবার রাধিকাপুর থেকে আনন্দবিহারগামী সপ্তাহে একদিন ট্রেন চালু হচ্ছে। মঙ্গলবার রাত্রে দশটা তিরিশে ছাড়বে এবং আনন্দবিহার পৌঁছাবে বুধবার ছয়টা পঞ্চাশে এবং ঠিক আনন্দবিহার থেকে রবিবার এগারোটা পঁয়তাল্লিশে ছাড়বে এবং মঙ্গলবার সকাল সাতটার সময় রাধিকাপুর পৌঁছাবে। প্রিয় দর্শক, জানিয়ে রাখি, এক্সপ্রেস ট্রেন হিসাবেই যাবে, যেটা হচ্ছে স্টপেজ থাকছে রাধিকাপুর থেকে ছাড়ার পরে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, বারসই, শালমারি, সোনহলি, কাঠিয়ার, নগছিয়া, মানসি, খাগড়িয়া, বেগুসরাই, বরণী, সমস্তিপুর, মুজফ্ফরপুর, এছাড়া মুরাদাবাদ, হাজি হাজিপুর, গাজিয়াবাদ, আনন্দবিহার, এই সমস্ত জায়গাতে ট্রেনের স্টপেজ থাকবে।
বিজেপির নেতা কার্তিক চন্দ্র পাল এবং বাসুদেব সরকার মেসেজের মাধ্যমে জানালেন। সমস্ত দর্শককে নমস্কার।